বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির বাংলাদেশ থেকে সৌদি আরবের নতুন ভিসা প্রত্যাশী এবং সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজ এমন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেই ভিডিওটির বিষয়বস্তু না আপনারা কখনো শুনেছেন, না এমন কোনো বাস্তব প্রমাণ আছে, না এমন কোনো নিয়ম আছে। অথচ আমাদের দেশের কিছু এজেন্সি অর্থাৎ দালালেরা সেই সব নিয়মগুলো চালু করে প্রতিনিয়ত প্রতারিত করছে নতুন ভিসা প্রত্যাশী বেকার যুবকদের সাথে। হ্যাঁ, এমনই একটি চমকপ্রদ খবর হচ্ছে ইতিমধ্যে যেটি আপনারা থাম্বনেইল এবং শিরোনামে দেখেছেন, সেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে এক ভাই আমার চ্যানেলে কমেন্ট করেছে যে তাকে নাকি বলা হচ্ছে যে সৌদি আরব থেকে আগে তার জন্য পনেরো মাসের আকামা করবে, তারপর ভিসা লাগানো হবে। ভাইয়ের ইউটিউব থেকে যে প্রশ্নটি সেটি আমি স্ক্রিনশট দিয়ে এখানে রেখেছি এবং তাকে প্রতিশ্রুতি দিয়েছি এই বিষয়টা নিয়ে আজ একটি ভিডিও করব এবং সেই ভিডিওটা তাকে যে বলেছে যে তার ভিসা হওয়ার আগে বাংলাদেশ থেকে তার জন্য পনেরো মাসের আকামা করবে, সেই দালালকে দেখানোর জন্য তাকে আমি দালাল হিসাবে আখ্যায়িত করলাম। আর সম্মানিত ভিউয়ার্স এবং সৌদি আরবের নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা হয়তো যারা পুরনো তারা তো অবশ্যই জানেন এবং যারা নতুন সৌদি আরবে আসবেন তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ এই জন্য যে কারণ এমন প্রতারণার শিকার আপনিও হতে পারেন। আমরা যখন সৌদি আরবের নতুন ভিসা নিয়ে আসি, ভিসা প্রসেসিংয়ের সকল ধাপ কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে আছে, কিভাবে কখন কি করতে হয় এবং আকামার জন্য আপনাকে আপনি প্রথমে সৌদি আরবে আসবেন। আসার পরে আপনি সৌদি এয়ারপোর্ট থেকে যখন আপনি বাইর হবেন, সৌদি এয়ারপোর্টে আপনি এসেছেন এমন একটি ফাইল আপনার নামে ইস্যু হয়ে যাবে এবং সেই ফাইল থেকে আপনার দশ ডিজিটের একটি নাম্বার ইস্যু হবে, সেটাকে বলা হয় বর্ডার নাম্বার, অর্থাৎ রকম হদুদ, আরবিতে বলা হয় রকম হদুদ। সেই রকম হদুদ দিয়ে আপনি এই মুহূর্তে অ্যাপ শুরু করতে পারবেন, যাক সেটা অন্য বিষয়। সেই রকম হুদুদের ইস্যু ধরে, সেই বিষয়টা ধরে আপনি মেডিকেল করবেন। মেডিকেল করার পরে আপনার হেলথ ইন্স্যুরেন্স হবে, হেলথ ইন্স্যুরেন্স হওয়ার পরে আপনার আকামা হবে। চিন্তা করে দেখুন কতগুলো ধাপ, সেই ধাপগুলো না করেই বাংলাদেশে রেখেই সেই দালাল, যে কমেন্টগুলো কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, কমেন্টগুলো আপনারা পড়তে পারেন। সেই দালাল সেই নিরীহ প্রবাসীটা বেচারাকে বোঝাচ্ছে যে বেচারা রীতিমধ্যে মেডিকেল হয়ে গেছে, মোফা হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে, ভিসা স্টাম্পিং হচ্ছে না।
তো তাকে বলা হচ্ছে যে তোমার জন্য সৌদি আরব থেকে পনেরো মাসের আকামা করে তারপর ভিসা করব। এমন কোনো কথা কি, এমন কোনো নিয়ম কি আছে? আর এমন কোনো কথা সৌদি প্রবাসীরা যারা সৌদি আরবে আছেন, সাতাশ লক্ষ প্রবাসী সহ সৌদি ভিসা সংশ্লিষ্ট কেউ কি এমন কোনো কথা, আজগুবি কথা শুনেছেন? শোনেননি। তাই শিরোনাম দেখে হয়তো এতক্ষণে অনেকেই পুরো ভিডিওটা না দেখে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলেছেন। হ্যাঁ, বাংলাদেশের দালালদের দ্বারা এমনই অসম্ভবকে সম্ভব করা দালালদের কাজ, অসম্ভবকে সম্ভব করা অনন্ত জলিলের কাজ না, অসম্ভবকে সম্ভব করা দালালদের কাজ। গত বছর হজের ঠিক সাতাশ মাস আগে একটা গুজব ছড়ালো যে হজের জন্য ভলেন্টিয়ার নিয়োগ দেওয়া হবে ছয় মাসের জন্য। সেটা নিয়েও আমি ভিডিও করার পরে দালালেরা অনেকেই বেঁচে গিয়েছেন, আবার অনেকে টাকা দিয়ে টাকা কিছু ফেরত পেয়েছেন, পাসপোর্ট আটকিয়েছে, তারপরে অনেকেই উদ্ধার হয়েছেন। কিন্তু দালালেরা কিন্তু আমাকে ছাড়েনি। না ছাড়ুক, আমি কোনো সৌদি আরবে আমি ব্যবসা বাণিজ্য করি না যে আমি আমার পরিচিতি দিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান চালাবো। আমি একজন সাধারণ শ্রমিক, আমি সাধারণ শ্রমিকদের সাথে আছি। তাই সাধারণ শ্রমিক এবং সাধারণ প্রবাসী যারা নতুন আসবে তাদেরকে সব সময় তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত আমি সুস্থ আছি। তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আর নতুন ভিসা প্রত্যাশীদের কাছে বলবো, এমন কোনো অযৌক্তিক কথা যদি দালালেরা বলে, সাথে সাথে আপনারা, আমরা যারা ইউটিউবে আপনাদেরকে তথ্য দিয়ে আমাদেরকে জানাবেন, পারলে তথ্য প্রমাণ দিয়ে জানালে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো। আর সবচেয়ে বিষয় পরামর্শ হবে, এরকম আজগুবি অযৌক্তিক বেআইনি কথাবার্তা যেটা বাস্তবে নাই সেটা যদি বলে থাকে, তাহলে সেই দালালের সাথে কাজ না করাই ভালো। কারণ শুরুতেই যেহেতু সে আপনার সাথে প্রতারণা করে ফেলেছে এবং ভবিষ্যতে আপনার জন্য কতটুকু জাল বিছিয়ে রাখতে পারে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ যখন সাগরে পড়ে যাবেন তখন কিন্তু সাঁতরিয়ে কুল পাবেন না। তাই সাগরের পাড়ে থাকতে যদি আপনি দেখেন যে সে ভয়ঙ্কর, সরে আসুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।